তো হচ্ছে তারপরে ও এক সপ্তাহ পরপর আমার মেসেজ সিন করতো। ও মনে হয় মানে দুই মাস পর নাকি এক মাস পর ও আমারে বলে যে তুমি বিয়ে করতে পারবা? তখন আমি মানে আমি পুরো হ্যাং যে এই দুই মাস পর আমারে রিপ্লাই দিছে। এই দুই মাস মনে করো আমি একেবারে আমি ভাবছি যে আমি গ্রুপ থেকে লিভ নিয়ে নেব, কারণ আমার সামনে পরীক্ষা, আমি ঠিকভাবে মনোযোগ দিতে পারতেছি না, আমার খারাপ লাগে এই ছেলেটা গ্রুপে আসলে। এটা এমন তো শুনলে কেমন হাসি পায়, বাট ওই টাইমে তো এটা আবেগ বলতে পারো বা আলাদা একটা মায়া কাজ করছে, তোমরা বলতে পারো হয়তো বিয়ে হবে দেখে হয়তো বা এই মায়াটা কাজ করছে। তারপর হচ্ছে আমি ভাবছি যে আমি গ্রুপ থেকে চলে যাব, তার এই পরীক্ষা আমার সামনে, তো তা এর মধ্যে যে দুই মাস পরে আমার বলে যে আমার বিয়ে করতে পারবা, তবে আমি তো পুরো শখ যে সরাসরি বিয়ে কথা। তারপরে আস্তে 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 মায়ের সাথে কথা বলায় দিছে একদম ফার্স্ট থেকে, একদম ফার্স্ট থেকে ওর সাথে আমি যতটা না কথা বলছি, আমি আমার শাশুড়ির সাথে ওর থেকে বেশি কথা বলছি।